ফ্যাশন দুনিয়ায় নেমেছে শোকের ছায়া। কিংবদন্তি ডিজাইনার জর্জিও আরমানি বিদায় নিলেন একানব্বই বছর বয়সে। ইতালীয় খ্যাতনামা ফ্যাশন ব্র্যান্ড আরমানি এর প্রতিষ্ঠাতা ও বিশ্ব ফ্যাশনের উজ্জ্বল নক্ষত্র জর্জিও আরমানি একানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে Armani Group. প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়, আমাদের প্রতিষ্ঠাতা এবং অক্লান্ত প্রেরণাদায়ী জর্জিও আরমানি আর নেই। আমরা গভীর শোক প্রকাশ করছি। মিলানে শনিবার ছয় সেপ্টেম্বর ও রোববার সাত সেপ্টেম্বর শেষকৃত্য শেষে তাকে সমাহিত করা হবে। উনিশশো চৌত্রিশ সালের এগারো জুলাই ইতালির পিয়াচেঞ্জা অঞ্চলে জন্ম নেন আরমানি। পরিবারে বড় সন্তান হিসেবে ছোটবেলা থেকেই দায়িত্বশীল ছিলেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে ব্যবসায়িক ও ব্যক্তিগত সঙ্গী আর্কিটেক্ট সার্জিও গ্যালিওটির সঙ্গে চালু করেন নিজস্ব ব্র্যান্ড আরমানি। দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে এই ব্র্যান্ড। ফ্যাশন দুনিয়ায় তিনি পরিচিত হন রে জর্জিও এবং কিং জর্জিও নামে। বর্তমানে প্রতিষ্ঠানটির বার্ষিক আয় দুই দশমিক তিন মিলিয়ন ইউরোর বেশি। সাম্প্রতিক বছরগুলোতে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। এমনকি গত জুনে আয়োজিত মিলান ফ্যাশন উইকেও অংশ নিতে পারেননি আরমানি। ফ্যাশন প্রেমীদের কাছে জর্জিও আরমানি শুধু একজন ডিজাইনার নন, তিনি ছিলেন যুগ প্রবর্তক। তার অবদান বিশ্ব ফ্যাশন অঙ্গন চিরকাল মনে রাখবে। এই ধরনের হৃদয় বিদারক ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।